আসসালামু আলাইকুম। আল্লাহ সকলের মঙ্গল করুক এই কামনায় এবং এই প্রত্যাশায় শুরু করছি আজকের ভিডিও। আপনারা নতুন ভোটার হয়েছেন, অনেক দিন হয়ে গেছে, ১ মাস ২ মাস, ইভেন তার চেয়ে বেশি সময় ধরে আপনি নতুন ভোটার হয়েছেন। আপনি হয়তোবা ভোটার তালিকা হালনাগাদ যে ২০২৫ তখন আপনি ভোটার হয়েছেন, অথবা আপনি অফিসে গিয়ে ভোটার হয়েছেন, কিন্তু এই দীর্ঘ সময় পরেও আপনার nid কার্ড আপনি অনলাইন থেকে উঠাতে পারছেন না। কি কারণে আপনি এখন পর্যন্ত ফোনে মেসেজ পাচ্ছেন না, কিংবা অনলাইন আপনি চেষ্টা করলেও আপনি এই অনলাইন থেকে nid কার্ড উঠাতে পারছেন না? যাদের এই ধরনের প্রবলেম হচ্ছে যে অনেক দিন ধরে ভোটার হয়েছেন কিন্তু অনলাইন সিস্টেম থেকে আপনি ডাউনলোড করতে পারছেন না, তাদের জন্য আজকের এই ভিডিও।
কি কারণে আপনি অনলাইন থেকে ডাউনলোড করতে পারছেন না তার বেশ কয়েকটা কারণ রয়েছে। আমি সেই কারণগুলো উল্লেখ করব এবং এর সমাধান কি সেটাও বলে দিব। প্রথমেই হচ্ছে, আপনি যখন অনলাইন থেকে এই nid card download করতে যান তখন যে ফর্ম নাম্বার থাকে সেই ফর্ম নাম্বারের প্রথমে, ফর্ম নাম্বারের পূর্বে আপনাকে NIDFN এই কথাটা কিন্তু অবশ্যই লিখে দিতে হবে। অনেকেই না লিখে দেওয়ার কারণে কিন্তু এই nid card download করতে পারেন না। তাই অবশ্যই বড় হাতের ক্যাপিটাল লেটারে NIDFN কথাটা ফর্মের আগে অবশ্যই লিখে দিয়ে আপনি চেষ্টা করবেন, হয়তো আপনি nid card download করতে পারবেন। দ্বিতীয়টা হচ্ছে জন্ম তারিখ ভুলের কারণে। আপনি যে তথ্য দিয়ে ভোটার হয়েছেন, জন্ম তারিখ দিয়ে ভোটার হয়েছেন, হয়তোবা সেই জন্ম তারিখের সাথে এখন ডাটাবেজে মিলছে না। সেটা হতে পারে আপনাকে যখন ভোটার করেছে সেই অপারেটর এই টাইপ করতে ভুল করেছে, সেই জন্য এখন আপনি যে জন্ম তারিখ দিচ্ছেন সেটার সাথে ডাটাবেজে জন্ম তারিখ না মেলার কারণে আপনি অনলাইন থেকে nid card download করতে পারছেন না। এর কি সলিউশন সেটাও আমি ভিডিওর শেষের দিকে বলে দিব। এরপর হচ্ছে ঠিকানা ভুলের কারণে। ঠিকানা ভুল হচ্ছে যে আপনার যে বর্তমান ঠিকানা রয়েছে এবং স্থায়ী ঠিকানা আপনি দিয়েছেন সেই ঠিকানা কোথাও গন্ডগোল হয়েছে, মানে আপনি হয়তো বা স্থায়ী ঠিকানা যেটাকে দেখিয়েছেন আপনার এন্ট্রির সময় সেটা আপনার অপারেটর সেটা দেখায়নি। আপনার এই ঠিকানাগত ভুলের কারণে অনেক সময় কিন্তু nid কার্ড আপনি ডাউনলোড করতে পারবেন না। অনেক সময় এই কারণেই কিন্তু nid কার্ড লক হয়ে যায়। এরপর হচ্ছে যে সবকিছু ঠিক আছে, আপনার ফর্ম নাম্বার ঠিক আছে, আপনি NIDFN দিচ্ছেন, জন্ম তারিখও ঠিক আছে, কিন্তু আপনার ডাটা অনলাইনে এখন পর্যন্ত আসছে না। এর কারণ হচ্ছে যে আপনি ডাবল ভোটার হয়েছেন। অনেক ভোটার রয়েছেন যে আপনারা এর ইতিপূর্বে ভোটার হয়েছিলেন, আপনারা ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক আপনারা দ্বিতীয়বার আবারও ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হওয়ার চেষ্টা করেছেন, সেই ডাটাগুলি কিন্তু আপনি চাইলেও আর পাবেন না। আপনি যতবারই সার্চ দেন আপনি কিন্তু পাবেন না। এটা অনেকের ক্ষেত্রেই এই প্রবলেমটা দেখা দিচ্ছে যে একবার ভোটার হয়েছে, আবার সে নতুন করে ভোটার হয়ে সেই রিসিপ্ট দিয়ে চেষ্টা করছে অনলাইনে ডাউনলোড করার জন্য, তারা কিন্তু nid কার্ড পাবেন না। সর্বশেষ হচ্ছে ডাটা সঠিকভাবে সাবমিট না করার কারণে। এটা আপনার বিষয় না, এটা হচ্ছে অফিসিয়াল বিষয়। আপনার মাঠ থেকে যে ভোটারগুলো হয় কিংবা অফিসে যে ভোটার হয়, ভোটার হওয়ার পরে আপনার অফিসে এটা হচ্ছে ডাটাটা আপলোডের ব্যবস্থা করে। সেই আপলোডে যদি কোনো প্রবলেম হয়ে থাকে, সেই প্রবলেমের কারণে কিন্তু আপনি এখন পর্যন্ত দেখা যাচ্ছে অনেক দিন হয়ে গেছে, আপনার কয়েক মাস ওভার হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত আপনি অনলাইনে আপনার NID কার্ড পাচ্ছেন না। এই যে কারণগুলো বললাম, এই কারণেই মূলত আপনি nid card download করতে পারছেন না। কারণ nid card download হইতে মানে আপনি ভোটার হওয়ার পর কিন্তু nid কার্ড আপনার পাওয়ার জন্য খুব বেশি সময় এখন লাগে না, হয়তো 2 সপ্তাহ 3 সপ্তাহ, সর্বোচ্চ 1 মাস লাগতে পারে, এর বেশি সময় লাগে না। আপনার যদি এরও বেশি সময় মানে ওভার হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি উপজেলা নির্বাচন অফিসে যোগাযোগ করবেন। উপজেলা নির্বাচন অফিসে গিয়ে আপনার ভোটার সেই রিসিপ্টটা নিয়ে আপনি যদি যোগাযোগ করেন, তারা কিন্তু আপনার কি প্রবলেম রয়েছে ডাটাতে কিংবা কোনো সমস্যা আছে কিনা আপনাকে কিন্তু তারা A to Z দেখিয়ে দিবে। তখন কিন্তু আপনি সেটা দিয়ে যদি হয়ে থাকে আপনি অনলাইন সিস্টেম থেকে ডাউনলোড করতে পারবেন, অথবা আপনি নির্বাচন কমিশনের যে হেল্পলাইন 105 এই নাম্বারেও ফোন দিয়ে কিন্তু আপনার প্রবলেমটা আপনি জানতে পারবেন। তবে সবচেয়ে বেটার হয় আপনার স্থানীয় মানে আপনার পাশেই যে নির্বাচন অফিস রয়েছে, আপনার নিজ উপজেলা নির্বাচন অফিস, সেই অফিসে গিয়ে আপনি তথ্য কালেক্ট করে নেবেন। তো এই ছিল নতুন ভোটার হয়েছেন কিন্তু এখন পর্যন্ত nid কার্ড আপনি পাননি, অনেক দিন হয়ে গেছে, তাদের জন্য আজকের এই বার্তা। সো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন, আর আমার চ্যানেলটি যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন অনুরোধ করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।